আমার বন্দা আমার নজমুল ভাই আব্বা জানো রে হাজারটা টাকারে কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার হায়াত রে বাড়াই দেও, বেমার আজার তামাম রে শিবা ফরমাও। আল্লাহ তোমার বন্দার খানদানের যত মধ্যে গান অন্ধকার কবর, আল্লাহ সারার কবর জান্নাতের বাগান বানাই দেও। আয় আল্লাহ আপনার বন্দার আওলাদ হলর লেখায়াত রে বাড়াই দেও, সারাই হো আমিন। এর বাদে কোন মানুষ আসলে রাসূলুল্লাহ ফরমায় মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে জমিন আল্লাহর ঘর মসজিদের ঘর বানায়, আল্লাহ বন্দার লাগি জান্নাতের ঘর বানায়। হো না সুবহানাল্লাহ। আর আসেন নি কেউ? দেও না তোলা তুলি মাইক মাইক খা নাম কি দা তো মজার মাইক I, কিন্তু তুমি অতদিন খানো থাকো হয় বাস্তব কথা, অত মজার মাইক। আরে ভাই ওয়াজ হইলে মাইক রাখো, মাইক মজা আছে, অত মজার মাইক I বাইরা লই দিতা ঠিক আছে, ওলা গুয়ামুরি আনি দিও মাঝে মাঝে। এর বাদে আর কেউ আসেনি, আর এক হাজার টাকা দেও না, আমার ওলা হেরান লাগে। আমি আই যা মার্শাল্লাহ ভাই নাম আয় আল্লাহ তোমার বন্দা আমার ভাই জানাম নুরুল হুদা লস্কর বাইরে এক হাজার টাকা রে কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার হায়াত রে বাড়াই দেও, তোমার বন্দার অভাব অনটন রে দূর ফরমাও। এক এক টাকার বদলা খানদানের এক একজন মধ্যে গান মাফ করে দেও, সারাই আমিন। এর বাদে কোনো ভাই আসনি?
রফিকুদ্দিন লস্কর।
আয় আল্লাহ তোমার বন্দা আমার ভাই জানাব রফিকুদ্দিন লস্কর বাইরে এক হাজার টাকা রে কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার হায়াতে বাড়াই দেও, অভাব অনটন রে দূর ফরমাও, সারাই হো আমিন। এর বাদে আসেননি?
জি, এগারোশো।
নাম
এক হাজার একশো।
নাম
রিয়াসলি।
রিয়াজ। আয় আল্লাহ তোমার বন্দা জানাব রিয়াজ আলী লস্কর সাবর এগারোশো টাকা রে কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার এক এক টাকার বদৌলতে খানদানের এক একজন মূর্ধে গান্ডে মাফ করে দেও, সারাই হো আমিন। আর আসেননি ভাই, সময় কমে গেছে। আসুন ইদারের মানে দিবার কাম নাই, আপনারা পাকিস্তান বর্ডার, পাকিস্তানের অবস্থা বড় শোচনীয়, ওদারাই দেও ইদারে দিয়ার দিবার কাম নাই।
বাংলাদেশি তার
হ্যাঁ এখন জনে দেও না।
এটা তো বর্মা একবারও
আসুন আচ্ছা বাদে দিবা, আমার হুজুরও টাইম দিতে পারবা।
ওগুলো দিল।
হুজুরের দোয়া দিবা। আর আমার শেষ অনুরোধ হইল ভাই, খালি আল্লাহর ঘর দিলে কামাইতো না, দেওয়া বড় নয়, ওখানোর খেদমত করতাম, নমাজ পড়িতাম, জমাতে আজান দিতাম, মসজিদের খেদমত করতাম। আল্লাহ তৌফিক দান করুক সবাই হোক আল্লাহুম্মা আমিন। আমার জোয়ান ভাই আয়, আমরা চেষ্টা করতাম জমাতে নমাজ পড়িতাম, আল্লাহ তৌফিক দেখ সবাই হোক আল্লাহুম্মা আমিন। আমার বুজুর্গ ওলা অসুবিধা করে, আর হুজুর তারও আছেন, তাই আলোচনা করবা। আমার দেড় ঘন্টা হয়ে গেছে, মুখতসরের দোয়া করে বিদায় নিতাম। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। রব্বুল আলামিন আমরা এই মাহফিল কবুল ফরমাও। আয় আল্লাহ, এর মধ্যে যা সব দিবাই আপনার হাবিবর খেদমতে আনিয়াত পৌঁছাই দেও, আপনার হাবিবর জিন্দা মুর্দা উম্মত উম্মতের মাফ ফরমাও। আয় আল্লাহ, এই মাহফিলের কারণে এই এলাকার উপরে আপনি মাওলায় খয়রের বরকত নাজিল ফরমাও, এই এলাকার জিন্দা মুর্দা তামামরে মাফ করিয়া দেও। আমরা খারানাও কোন ঘাট আটাইলে আপনি বুধবারে ছুটাই দেও। অভাবী অখলর অভাব রে দূর ফরমাও, বেরোজগার অখলরে হালাল রোজের সন্ধান খুলিয়া দেও। আল্লাহ যত বেমারি অখল আছে তামামর বেমার রে শিফা ফরমাও। আয় আল্লাহ, আমাদের মধ্যে যত খায় কারবার ব্যবসা বাণিজ্য চাকরিজীবীর মধ্যে আছেন বরকত দান ফরমাও। রব্বুল আলামিন খাস করে আমরার মায়ের বাবারে মাফ করিয়া দেও, আমরার কবরবাসিনী মায়ের বাবার জন্য তোর হাওলা ফরমাও। আমরা যারার মায়ের বাবা জমিন আছেন হায়াত রে বাড়াই দেও। আয় আল্লাহ, আমার যুবক সমাজ ভাই তোরে হযরত ওমরের মতো সরসাহসী বানাই দেও। রব্বুল আলামিন এই জমিন আমাদের জন্য শান্তির জমিন বানাও। এই দেশের মধ্যে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আছে, প্রত্যেক ধর্মের মানুষের কারণে তৌফিক দান ফরমাও। আল্লাহ মুসলমানের বাচ্চান দেশে বিদেশে ইতার জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। আয় আল্লাহ, অভাবী হকলের অভাবরে দূর ফরমাও। আল্লাহ তোমার যত বন্ধ হলে তোমার ঘর সদকা করলা কবুল ফরমাও। এক মানুষের পকেটে খালি করিও না, এক এক টাকার বদৌলতে খানদানের এক একজন মধ্যে গান্ডে মাফ ফরমাও। আল্লাহ আপনার বন্দার ঘরে দাওয়াত খাইলাম কবুল ফরমাও। আল্লাহ আপনার বন্দা মন্দিরে জমিনে কোনোদিন উপবাস রাখিও না, এক এক দানার বদৌলতে খানদানের এক একজন মধ্যে গান্ডে মাফ ফরমাও। আল্লাহ আমার ভাই তোর খাই খারবার ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত নাজিল ফরমাও। আয় আল্লাহ, তোমার বন্দা হলরে তোমার হাওলা করিয়াল কফিল বনি যাও, আমিও তোমার হাওলা। আল্লাহ সহি সালামতে আমারে বাড়িখানে উপস্থিত হওয়ার ক্ষমতা দান ফরমাও। আমার পর্দা নিশিন মা বইন মাফ ফরমাও। আমার যত ভাই বোনেরা স্কুল কলেজ মাদ্রাসা ইউনিভার্সিটি পড়িতরা উত্তীর্ণ ফরমাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা উঠাউঠি করবেন।